আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি উপজেলাতে। তো ভিডিওটা শুরু করলাম উপজেলা থেকেই। তো আজকে 8ই মার্চ বিশ্ব নারী দিবস। তো আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে, তো আমরা সেখানে আসছি আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সদস্যরা সবাই। তো বরাবরের মতন আমি প্রথমে চলে আসলাম, এখনও কেউ আসে নাই। সবাই আসলে একসঙ্গে সবাই র্যালি করব, হয়তো সব ফটোশ্যুট করব, আর কি কি করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বিশ্ব নারী দিবসে সবাই নারীদেরকে সম্মান করবেন, খালি বিশ্ব নারী দিবসে না, সবসময় নারীদেরকে সম্মান করবেন। নারী হলো মায়ের জাত, আর সবসময় কিন্তু নারীরা সম্মান প্রাপ্ত, সবাই নারীদেরকে সম্মান করবেন।
এখানে নারী সমিতি সদস্যবৃন্দ যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়া উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দের মধ্যে আমাদের যার অনুষ্ঠান আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা, আমাদের কৃষি অফিসার আছেন, আমাদের নারী নেত্রী এবং সাবেক উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মহোদয় আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের টিভি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আছেন, আমাদের হাকিমপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ছিলেন এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। তো আসলে রোজার মাসে রোজার দিনে আজকে কি পঞ্চম রোজা, সপ্তম রোজা। তো রোজার মাসের সিয়াম সাধনার মাস, সংযমের মাস, সবাইকে রোজার শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আমরা মার্চ মাসে আছি, আমাদের স্বাধীনতার মাস, এই মাসেরও শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সাথে আজকের নারী দিবসের শুভেচ্ছাও আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমেই যেটা বলা, আসলে দুপুরে কেন প্রোগ্রাম, সেটা হচ্ছে আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা দুই উপজেলার দায়িত্বে, তো সবসময় প্রোগ্রাম করা হয় লাগে একা একা, একজন কোনো কর্মকর্তা থাকেন না। তো এই জন্য আমি বললাম যে যেহেতু আপনার দুই উপজেলা, সকালে ওখানে সময় দিয়ে এখানে সময় দেন।
৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস ২০২৫ উপলক্ষে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার আয়োজনে আজকের আলোচনা সভায় আজকের প্রতিপাদ্য বিষয় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যা বিষয়ক। বিগত দিনের অন্ধকারাচ্ছন্ন থেকে আজকে।
এই তো আমাদের মিটিং শেষ, আমরা সবাই নিচে নামে আসছি। এখন একটু ফটোশ্যুট করব। আমরা নারীরা মানেই তো এখন ফটোশ্যুট করা, এখন সবাই ফটোশ্যুট করবো। তাই আজকে আমাদের আইন সুন্দরী অনেক সুন্দর লাগছে, আইনের সাথে কয়েকটা ছবি উঠাবো। আর সবাই এখানে এলোমেলোভাবে যে দাঁড়াইছে, আমাদের প্রোগ্রাম শেষ। আসলে এখানে বলা হয়েছে আমরা নারী দিবস, নারীরা কতটুকু স্বাধীনতা পাইছে। আমার মনে হয় আমরা নারীরা কোনো স্বাধীনতা পাইনি, কোনো সুযোগ সুবিধাও পাইনি আমার মনে হয়। আলহামদুলিল্লাহ, এই তো অনুষ্ঠান শেষ করে বাড়িতে আসলাম। এখন মেয়েদেরকে নিয়ে একটু বাজারে যাব, বড় মেয়েটার একটু কেনাকাটা করার জন্য।
তো ঈদের সময় তো অনেক সিরিয়াল থাকে, কাপড় সেলাই করে দেয় না, তো মেয়েকে আমি সেলাই করে মানে কাপড় কিনে সেলাই করে দিব। তো এখন একটু মেয়েদেরকে নিয়ে বাজারে যাবো, তো বাড়ির দিকে যাচ্ছি, দেখি মেয়েদের জন্য কি নিতে পারি।